যে বেতন বৃদ্ধি চলমান থাকা, নতুন প্রারম্ভিক বেতন স্কেল তৈরি করা, বৈষম্যমুক্ত নবম পে স্কেল এবং পে স্কেল প্রদানের পূর্ব পর্যন্ত যৌক্তিক পরিমাণে মহার্ঘ ভাতা আমরা দাবি করছি। বৈষম্য বিরোধী সরকার কিংবা তার পূর্ববর্তী সরকার, কোনো সরকারই আমাদের এই কথা আমলে নেয়নি। আমাদের এখন দেয়ালে পেট টিকে গেছে, আমাদের নতুন করে কঠোর কর্মসূচি দেওয়া ছাড়া কোনো উপায় নেই। আজকে যেহেতু এই আলোচনা সভাটা হচ্ছে কর্মসূচি নির্ধারণের জন্য এবং এই কর্মসূচির মাধ্যমে আমরা চূড়ান্তভাবে আমাদের বৈষম্যমুক্ত পে স্কেল এবং মহার্ঘ ভাতা পাওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি। আপনারা জানেন ইতিমধ্যে এই ঈদের ছুটির ঠিক পূর্ব মুহূর্তে একটি চিঠি হয়েছিল সচিবালয়ে, যে সচিবালয়ের কর্মচারীদের রেশন ব্যবস্থা প্রবর্তন করা হবে। সেই চিঠির প্রেক্ষিতে আমরা একটি বিবৃতি দিয়েছিলাম, যে বিবৃতিতে বলা ছিল যে আমরা সাত বছর ধরে আন্দোলন করছি সকলে মিলে ঐক্যবদ্ধভাবে সকলের দাবি দেওয়ার জন্য। সেখানে আমাদের এই চোদ্দ লক্ষ কর্মচারী সকলকে পেনশনের আওতায় আনার জন্য, অথচ একটি নির্দিষ্ট গোষ্ঠীকে যদি এই পেনশন দেওয়া হয়, এই রেশন দেওয়া হয়, তাহলে আমাদের মধ্যে বৈষম্য আরও বাড়বে। আপনারা জানেন ইতিমধ্যে উনিশশো পঁচানব্বই সালে সচিবালয়ে প্রশাসনিক কর্মকর্তা পদটি দেওয়া হয়েছে, যেই বৈষম্য আজকে তিরিশ বছরেও দূর করা সম্ভব হয়নি, এখনও সেই আন্দোলন চলছে। তাই আমরা ঐক্যবদ্ধভাবে সকল দাবি দেওয়া যাতে একসাথে আদায় করতে পারি সেজন্য আমাদের কর্মসূচি নির্ধারণ করতে হবে। আমি সকল সমন্বয়ক এবং সকল যারা উপস্থিত হয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমার প্রস্তাব হচ্ছে যে আমরা আজকে যেহেতু আঠারো তারিখ, খুব সংক্ষিপ্ত সময় আছে আমাদের, আমরা পহেলা মে থেকে পহেলা মে জাতীয় প্রেস ক্লাবের সামনে সকল কর্মচারীরা যদি গণজামায়াত হই এবং সেখান থেকে একটি মিছিল সহকারে আমরা জাতীয় জাদুঘরের সামনে সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আমাদের পয়লা মের কর্মসূচিটা পালন করি এবং আমাদের মধ্যে যে একটু ঢিলেঢালা ভাবটা আছে সেই ঢিলেঢালা ভাবটাকে দূর করে ওই দিন যে সংক্ষিপ্ত আলোচনা হবে জাতীয় জাদুঘরের সামনে, সেইখান থেকে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করতে পারি। এ বিষয়ে আপনাদের সকলের মতামত আশা করছি। যদি আপনারা এক থাকেন তাহলে আমাদের মুখ্য সমন্বয়ক কর্মসূচি ঘোষণা করবেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে সকলের আলোচনা শেষে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
করে বলবেন যে আপনারা এই যে সাত বছর ধরে যে দাবি করছেন, আমি যদি ভুল না করি সম্ভবত পে স্কেল হলেও সেটা আপনাদের ক্ষেত্রে বাস্তবায়ন হয় নাই। আপনারা মহার্ঘ ভাতার দাবি করছেন, আপনাদের দাবিটা একটু সংক্ষিপ্ত করে যদি বলেন।
আমাদের দাবি হচ্ছে বৈষম্যমুক্ত নবম পে স্কেল। দুই হাজার পনেরো সালে সর্বশেষ পে স্কেল দেওয়া হয়েছে, যা ইতিমধ্যে দশ বছর অতিক্রম করেছে এবং এই পে স্কেল দেওয়া যেহেতু একটি দীর্ঘ সময়ের কাজ, একটি কমিশন গঠন করার পরে বেশ কিছু সময় দরকার। এই অন্তর্বর্তী সময়ের জন্য আমরা সকলের জন্য একটি যৌক্তিক পরিমাণে মহার্ঘ ভাতার দাবি করেছি এবং আমাদের দুই হাজার পনেরো সালের পে স্কেলে টাইম স্কেল সিলেকশন গ্রেড রহিত করা হয়েছে। আমরা সেই টাইম স্কেল সিলেকশনগুলো পুনরায় ফেরত চাচ্ছি এবং আমাদের সকল পদে এক ও অভিন্ন নিয়োগবিধি বাস্তবায়ন করার জন্য আমরা দাবি জানাচ্ছি, যেটা সকল দপ্তর, অধিদপ্তর এবং সচিবালয় এক ও অভিন্ন নিয়োগবিধি হলে আমাদের যত বৈষম্য আছে সেই বৈষম্যের মূল হচ্ছে এক ও অভিন্ন নিয়োগবিধি। এই এক ও অভিন্ন নিয়োগবিধির মাধ্যমে মাধ্যমে আমরা এই বৈষম্য দূর করতে পারি। তাই আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ জানাবো যে যেহেতু বৈষম্য বিরোধী সরকার, দেশের একটি বৈষম্যের যে বিস্ফোরণ হয়েছে সেই বিস্ফোরণ থেকেই কিন্তু এই সরকারের জন্ম হয়েছে। সেই বৈষম্য নিরসনের জন্যই জন্ম হয়েছে এই সরকারের। সেটা কর্মচারীর অঙ্গনেও এই বৈষম্য বিভিন্ন পর্যায়ে আছে, যে যেখানে একজন কর্মকর্তা দুই লক্ষ টাকার উপরে বেতন ভাতা সহ পাচ্ছেন, সেখানে একজন কর্মচারী মাত্র পনেরো হাজার টাকায় তাদের দিনাতিপাত করছেন। অথচ ছয় জনের একটা সংসার পনেরো হাজার টাকায় চলা কোনো পক্ষেই সম্ভব নয়। এছাড়া আরেকটি বিষয় রয়েছে, দুই হাজার পনেরো সালে দুই হাজার পনেরো সালে যে প্রারম্ভিক বেতনে একজন কর্মচারী চাকরিতে জয়েন করতেন, দুই হাজার পঁচিশ সালেও একজন কর্মচারী সেই প্রারম্ভিক যে পনেরো সালে বেতন ছিল সেই প্রারম্ভিক বেতনে জয়েন করছেন। অর্থাৎ দুই হাজার পনেরো সালে যদি আট হাজার দুইশো পঞ্চাশ টাকায় জয়েন করে থাকেন, এখন দুই হাজার পঁচিশ সালেও দুই হাজার আট হাজার দুইশো পঞ্চাশ টাকায় জয়েন করছেন। এই দশ বছরে কয়েক গুণ মূল্যস্ফীতি হয়েছে, অথচ এই যে প্রারম্ভিক বেতন স্কেলটা এখনও বাড়েনি। তাই যুগোপযোগী প্রারম্ভিক বেতন স্কেল করা একান্ত জরুরি। এছাড়া কিছু কর্মচারী আছেন যারা বেতন স্কেলে শেষ ধাপে পৌঁছে গেছেন, তাদের বেতন এক জায়গায় স্থগিত হয়ে আছে, তারা পাঁচ সাত বছর ধরে একই বেতনে চাকরি করছেন। একজন কর্মচারী একই বেতনে পাঁচ সাত বছর কিংবা আরও দশ বছর চাকরি করবে, এটা একটি মানবতা বিরোধী ঘটনা হিসেবে আমরা মনে করি। তাই আমাদের এই অধিকার আমরা ফিরে পেতে চাই। আমরা আমাদের যে বেতন বৃদ্ধি চলমান থাকা, নতুন প্রারম্ভিক বেতন স্কেল তৈরি করা, বৈষম্যমুক্ত নবম পে স্কেল এবং পে স্কেল প্রদানের পূর্ব পর্যন্ত যৌক্তিক পরিমাণে মহার্ঘ ভাতা আমরা দাবি করছি।
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।